আজকে অনেক দিন পর যাব হচ্ছে আমার মা বাবার বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, তো কিছুদিন বলতে 2-3 মাস হয়ে গেল বাড়িতে যাই না, তো ভালো লাগছিল না। আর মা ফোন করছিল, তো যেতে পারছিলাম না, তার কারণ হচ্ছে মিষ্টির পরীক্ষা ছিল, ফাইনাল পরীক্ষা, সেজন্য যেতে পারিনি। তো ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে, সেজন্য যাব। তো যাওয়ার আগে বিছানাটাকে পরিষ্কার করে তবেই বের হবো, তার কারণ বিছানাটা একদম অগোছালো হয়েছিল। আর মিষ্টি আর আমি দুপুরবেলা ঘুমিয়েছিলাম, তোমাদের দাদাভাই দেখে বলল যে বিছানাটা পরিষ্কার করে তবে যাও। তো বেরিয়ে পড়লাম, ঠিক আছে। তো এখন যাব, তার আগে হচ্ছে তোমাদের দাদা একটু ঢুকবে এটিএমে, তো একটু টাকা তুলবে, তারপর আবার বেরোবো। তো মা অনেকক্ষণ থেকে ফোন করছে আর বলছে কতক্ষণ লাগবে আর কতক্ষণ লাগবে। তো আমরা 4টার দিকে বেরিয়ে কেন আমাদের লেট হলো আজকে তোমাদেরকে আমি সেটাই বলবো। তো চলো দেখতে থাকো। ঢিকারপুল পার করে। ওই যে রাজবাড়ি দেখা যাচ্ছে, ওই দেখো কত সুন্দর লাগছে, দেখছো? ওয়াও, দারুণ লাগছে। কেন 4টার দিকে বেরিয়েও বাড়িতে যেতে 9টা বাজলো সেটাই তোমাদেরকে বলবো। তো এখন কোথায় আছি বলো তো? এখন আছি হলো আমার দিদির বাড়িতে। তো হ্যাঁ, বাড়িতে যাওয়ার আগে একটু দিদির বাড়িতে ঢুকে গেছিলাম, তার কারণ দিদির সঙ্গে মানে তো আমার বরের সঙ্গে জামাইবাবুর দরকার ছিল, সেই জন্যই একটু দেখা করার দরকার ছিল। আর আমার দিদির ছেলে আমাদের সঙ্গে যাবে সেজন্য। তো এসছি যেহেতু দিদি না খাওয়া দাওয়া করে যেতে দিচ্ছিল না, তাই এখানে বসে বসে একটু আগুন তাপাচ্ছিলাম। আর শীতের দিনে আগুন দেখলে কার না তাপাতে ইচ্ছে করে, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো এখানে বসে বসে আগুন তাপাচ্ছিলাম, তো সঙ্গে আমার ভাগনাও রয়েছে। আর এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর মিষ্টি আর মিষ্টির পাপা দুজনে মিলে র্যাকেট খেলছে, ঠিক আছে। তো ওরাই খেলছিল, লাইটটাও মানে একদিকে অন্ধকার ছিল সেজন্য খেলতে পারছিল না, ঘুরিয়ে দিয়েছিল লাইটটাকে তো কাজের জন্য। তো ফাইনালি এখন আমরা এখান থেকে বেরোবো। আর বেরোনো হয়ে গেছে, তো বেরিয়ে আধা ঘন্টাও লাগেনি আসতে দিদি বাড়ির থেকে। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম, এসেই মায়ের মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখি মাকে ঘরে ঢুকে দেখি মা শুয়ে আছে, আর মা তো ভীষণ মানে সবগুলো দাঁত বের করে হাসি দিচ্ছে, মানে নাতনি কি নাতিকে দেখে, ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, 9টা বাজে, এখন একটু গল্প গল্প করবো, চাটা খাবো, চাটা খেয়ে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো অনেকটা ক্লান্ত আর খুব ভীষণ ঠান্ডাও লাগছিল, হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে গাড়িতে করে এসে, হাওয়াও ছিল আর কুয়াশা ছিল। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।